আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, কৃষক ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি পাঁচ লিটারের একটি হ্যান্ড স্প্রে মেশিন। এটি কিন্তু খুবই মজবুত একটি মেশিন, খুবই শক্ত, বডিটা খুবই ভালো এবং এটি উপর দিয়ে হাওয়া দিতে হয়, পানীয় উপর দিয়েই ঢোকাতে হয়। এটি ঘাড়ে বাঁধানোর জন্য একটি বেল্ট সিস্টেমও রয়েছে। আপনারা খুব সহজেই কিন্তু এটি দিয়ে আপনাদের ছোট বাগানে স্প্রে করতে পারবেন খুব সহজে। এবং এটির যে স্পিড রয়েছে, স্পিডটাও খুব খুবই ভালো। আপনারা জানেন যে SeeSa কোম্পানির মাল মোটামুটি সবসময় ভালো হয়। আর আমার কাছে যত মাল থাকে সবগুলোই পরীক্ষিত এবং পরীক্ষা ছাড়া কোনো মাল আমি যে পাঠাই না কাস্টমারের কাছে, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। এবং আমার কাছে নর্মাল কোয়ালিটির কোনো ধরনের কোনো গার্ডেন টুলস বা হ্যান্ড স্প্রে মেশিন যাই বলেন কোনো কিছুই পাওয়া যায় না। আমি সবসময় হাই কোয়ালিটি টুলস নিয়ে কাজ করি এবং high quality hand spray machine নিয়ে কাজ করি। তো আপনারা দেশের সকল জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায় থেকে খুব সহজেই কিন্তু এই মেশিনটি অর্ডার করতে পারেন। মেশিনটির দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর ডেলিভারি চার্জ সহ বাংলাদেশের ভিতরে অর্থাৎ জেলা উপজেলায় ষোলোশো টাকা পড়ে, আর ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ। সুতরাং আপনারা যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন খুব সহজে আমার কাছ থেকে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।